Welcome to Munni's Kitchen. Munni's কিচেনে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার রেসিপি। তো আজকের রেসিপিতে থাকছে বাংলাদেশের জনপ্রিয় খাবার কাউনের চালের পায়েস। অনেকেই পায়েসটি পছন্দ করে, তবে যারা চাল চেনে না বা দেখেনি কখনো তাদের সাথে চালটা পরিচয় করিয়ে দিচ্ছি। তো এটা দেখতে সাদা সর্ষের মতো হয়ে থাকে। তো আজকের রেসিপিটি শুরু করি চলেন। রেসিপি শুরু করার জন্য আমি এখানে 2 লিটার দুধ আগে থেকে জ্বালিয়ে একটু কমিয়ে নিয়েছি। এর ভিতরে 2টা তেজপাতা 4 ভাগ করে এবং 3টা এলাচ এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং হালকা একটু গরম হলে এর ভিতরে আমি চাল, ভিজিয়ে রাখা চালগুলো অ্যাড করে দিচ্ছি। তো এটা কিন্তু আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছি এবং খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এখন এই চালগুলো অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি প্রথমে তো জাল উঠিয়ে নিচ্ছি এবং ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি, কারণ আমরা সবাই জানি পায়েসে কিন্তু শুরুতেই চাল সিদ্ধ হওয়ার আগে চিনি অথবা লবণ কিছুই অ্যাড করতে হয় না। তো এখন আমার চালগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি গলা কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মিষ্টি তো সবাই আর এক খায় না, তাই না? একই রকম খায় না। তো আমি এখানে 1 টেবিল চামচের অর্ধেক টেবিল চামচ লবণ অ্যাড করে দিয়েছি। এটা স্বাদ মতো আপনারা বুঝে অ্যাড করে দিবেন। তো এ পর্যায়ে রান্না ডান। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। খুব কম সময় জ্বালিয়ে রান্না করতে হয়। পায়েসটা কত ইয়াম্মি হয়েছে দেখতে এবং খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদ। এরকম ভিডিও আরও দেখতে চাইলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সো এটা হচ্ছে পায়েসের একদম ফাইনাল লুক। দেখতে কিন্তু ভীষণ ডেলিশিয়াস হয়েছে এবং খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছে। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই, এই পায়েসটা একবার হলেও ট্রাই করবেন।